হ্যালো বন্ধুরা, দেখো বাবা খুঁড়ছে, রিমা দাঁড়িয়ে আছে, বাবা খুঁড়ছে, কত বড় লাইন হয়ে গেছে। আর এই যে দিদি ভর্তি করছে, আর এই যে মা লাগাইছিল আলু, আর এখানে সব আমি আলু ভর্তি করে দিয়েছি, আর দিদি এখানে কুড়াচ্ছে। এই যে বাবার বলে, এই যে বাবা, আর এখানে বস্তা।
বস্তা।
আর এখন আমাদের অনেক রোদ, দেখতেই পাচ্ছ। আর আজকের মতন এটাই, আরো পরে একটা ছোট্ট ব্লগে দেখা হবো। ততক্ষণের জন্য good bye, tata everyone.